নোয়াখালির বিখ্যাত রেসিপি এই lau patar morich khola। আসসালামু আলাইকুম, this is Nusrat and welcome to my kitchen মায়ের রান্নাঘর। আজকের রেসিপি নোয়াখালির বিখ্যাত lau patar morich khola। দেখতে কতটা লোভনীয় লাগছে না? তো চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। তো এখানে মরিচ খোলার জন্য প্রথমেই লাগবে মাছ। এখানে আমি গুঁড়া মাছ নিয়েছি হাফ কেজি। এখানে চাইলে যে কোনো বড় মাছ ছোটো ছোটো টুকরো করে নিতে পারেন। এই পর্যায়ে মাছটাকে ম্যারিনেট করে নিব। তো এখানে ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়েছি কাঁচামরিচ ফালি, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অবশ্যই একটু বাড়িয়ে দিবেন। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা। যেহেতু morich khola একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে, সেজন্য শুকনো মরিচ বাটা দিয়ে করব। শুকনো মরিচ বাটাটা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। এ পর্যায়ে মশলার সাথে মাছটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি, বাকি উপকরণগুলো পরে দিচ্ছি। আর এ পর্যায়ে এমনভাবে ম্যারিনেট করতে হবে যেন পেঁয়াজটা একটু নরম হয়ে আসে, পেঁয়াজ থেকে পানি বের হয়ে আসে। তো এখানে পেঁয়াজ নরম হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা। সাধারণত রসুন বাটা একটু বাড়িয়ে দিতে হয় যে কোনো মরিচ খোলায়। এখানে আমি আড়াই চামচের মতো রসুন বাটা ব্যবহার করেছি। তো এ পর্যায়ে রসুনটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই মরিচ খোলায় অবশ্যই সরিষার তেল দিতে হবে, কারণ সরিষার তেলের যে ফ্লেভার, এই ফ্লেভারটা মরিচ খোলার স্বাদটাকে অনেকটাই বাড়িয়ে দিবে। তো এই তো ম্যারিনেশন কমপ্লিট। এ পর্যায়ে আমি এই মাছটাকে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো তারপর লাগবে লাউ পাতা। যেহেতু lau patar morich khola অবশ্যই লাউ পাতা লাগবে। চাইলে কুমড়ো পাতা দিয়ে করা যায়, কিন্তু কুমড়ো পাতা অতটা সফট হয় না লাউ পাতার মতো। তো এখানে আমি চারটা লাউ পাতা নিয়েছি, পরপর বিছিয়ে দিলাম। এই প্রসেসটা পুরোটাই দেখার বিষয়, বলে বোঝানো যাবে না, আপনারা দেখে দেখে বুঝে নেবেন কিভাবে কি করা হয়েছে। তো এখন এই পর্যায়ে আমি একটু একটু করে মাছ দিয়ে দিচ্ছি লাউ পাতার মধ্যে। চারটা লাউ পাতাতে দুই চামচ মাছ দিলে হবে, এর বেশি দিলে লাউ পাতাগুলো ফেটে মাছটা বের হয়ে আসবে। তো এই তো মাছ দেওয়ার পর দুই সাইড থেকে লাউ পাতাগুলোকে আমি একসাথ করে নিয়েছি। এরপর বাকি যে দুই সাইড আছে সেগুলোকে একটু একসাথ করে নিয়ে একটা সুতা দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। এতে করে সুতা দেওয়ার কারণ হলো লাউ পাতার মুখটা খুলে মাছ বের হয়ে আসবে না। তো এখন একটা সুতা দিয়ে আমি পুরো লাউ পাতাটাকে কভার করে নিচ্ছি। একটু ভালোভাবে কভার করতে হবে, তা না হলে যখন গরম তেলের মধ্যে লাউ পাতাটা দিবেন তখন বের হয়ে আসবে মাছটা।
তো এই তো মাছের পুর ভরা লাউ পাতাটা রেডি। আসলে সম্পূর্ণটা দেখার বিষয়, বলে বোঝানো যায় না। তো আমি এখানে তিনটা নিয়েছি, তিনটাই হয়েছে। তো এখন চুলায় চলে আসলাম আর হচ্ছে একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ প্রথম অবস্থায় লাউ পাতাগুলো যখন তাপ লাগবে তখন নিচে দিয়ে বেঁধে যেতে পারে। তো কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ পর দেখতে পাবেন পানি অনেকটাই বের হয়ে আসছে। এ পর্যায়ে একটু হালকা হাতে রেখে লাউ পাতাগুলো উল্টে পাল্টে দিচ্ছি। কাজটা একদম হালকা হাতে রেখে করবেন, বেশি জোরে চাপ দিতে গেলে বা বেশি জোরে উল্টাতে গেলে সেক্ষেত্রে লাউ পাতাটা ছিঁড়ে যেতে পারে। এ পর্যায়ে চুলার আঁচ একদম বাড়িয়ে রাখতে হবে যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে। তো আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি। আরও কিছুক্ষণ পর দেখতে পাবেন পানি অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে আবারও একটু উল্টে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচ একদম মিডিয়ামে রাখতে হবে, তা না হলে উপরের অংশটা ক্রিস্পি হয়ে যাবে কিন্তু ভিতরে মাছটা সেদ্ধ হবে না। তো এ পর্যায়ে আবারও ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ না তেলটা একদম বের হয়ে আসে। আর হচ্ছে কিছুক্ষণ পরপর একটু চেক করে নেবেন। তো কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন একদম পানি শুকিয়ে গেছে, আর হচ্ছে এভাবে চাপ দিলে কোনো পানি বের হয়ে আসছে না। এ পর্যায়ে বুঝতে পারবেন যে রান্নাটা হয়ে গেছে। তো আমার রান্নাটা হতে টোটাল চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো টাইম লেগেছে। তো রান্না কমপ্লিট, জাস্ট চুলাটা অফ করে রান্না শেষ করব। তো একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, একটা কেচি দিয়ে সুতাগুলোকে কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে না? এই মরিচ খোলাটা গরম ভাতের সাথে খেতে খুবই অসাধারণ। তৈরি করতে একটু ঝামেলা হলেও খেতে কিন্তু এটা খুবই মজাদার।